বার্ষিক পরীক্ষা 2025, অষ্টম শ্রেণী ইংরেজি ২য় পত্র, form a letter or application. তোমাদের পরীক্ষাতে অ্যাপ্লিকেশন এসেই থাকে। তো এই অ্যাপ্লিকেশনে মার্ক থাকে কত? 10 মার্ক। অ্যাপ্লিকেশন কার কাছে লিখতে হয়? স্কুলের যে প্রধান শিক্ষক আছে তার কাছে লিখতে হয়। ওকে, চলো আমরা পাঁচটা রাখছি মাত্র। অষ্টম শ্রেণী ইংরেজি ২য় পত্রের জন্য পাঁচটা অ্যাপ্লিকেশন রাখছি, যে পাঁচটা মুখস্থ করে গেলে তুমি কমন পাইবা পরীক্ষার প্রশ্নের মধ্যে। হ্যাঁ, তাহলে তুমি আনসারও করতে পারবা। অবশ্যই তোমাকে পাঁচটা পড়তে হবে। তো প্রথমটা হলো লিভ অফ অ্যাবসেন্ট, মানে তোমার অসুস্থ ছিল, বিভিন্ন কারণে তুমি স্কুলে যাও নাই। এই অ্যাবসেন্ট থাকার কারণে তোমাকে স্যারে কি করবে? হ্যাঁ, বলবে যে অ্যাপ্লিকেশন লিখে নিয়ে আসো। তো তুমি একটা অ্যাপ্লিকেশন লিখে নিয়ে জমা দিবা হেডমাস্টারের কাছে। এরপরে 2 নম্বর, 2 নম্বর হলো help from the poor fund. Fund থেকে তোমাকে কি করার জন্য? হেল্প করার জন্য। এরপরে হইছে টিসি। যে টিসিটা কি? টিসি হলো তোমার বাবা এইখানে চাকরি করতো বিধায় তুমি এখানে পড়াশোনা করতেছো। এখন তোমার বাবা ফ্যামিলি সহকারে অন্য জায়গায় যাচ্ছে চাকরি ছেড়ে বা চাকরি বদলি করে অন্য জায়গায় যাচ্ছে। তো তুমি কি করবা? স্কুলও তো বদলি করতে হবে। তো এই স্কুল ছেড়ে অন্য স্কুলে যখন তুমি ট্রান্সফার হবা, তোমার এই স্কুল থেকে একটা টিসি নিতে হবে, নিয়ে অন্য স্কুলে ভর্তি হতে হবে। এটাই হলো টিসি। তোমরা যারা এই পাঁচটা অ্যাপ্লিকেশন বা অতগুলা অ্যাপ্লিকেশন মুখস্থ না করতে পারো, তোমাদের জন্য একটা ফরম্যাট আছে। হ্যাঁ, একটা ফরম্যাট দিয়ে যাতে সকল অ্যাপ্লিকেশন লিখতে পারো, সেই ফরম্যাটটা চাইলে তোমরা আমার থেকে নিতে পারো। তো নেওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিতে হবে, নক দিলে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। ওকে, এরপরে 4 নম্বরটা setting up a computer club, মানে তোমার কম্পিউটার ক্লাব নাই স্কুলে, তো সেটিং করার জন্য মানে স্থাপন করার জন্য, তোমার স্কুলে একটা কম্পিউটার ক্লাব স্থাপন করার জন্য স্টুডেন্টরা মিলে, সবাই মিলে একটা দরখাস্ত লিখবা। কার কাছে? হেডমাস্টারের কাছে। এটাই হলো setting up a computer club. এরপরে ইনক্রিজিং, বৃদ্ধি করো, 5 নম্বরটা কমন রুম, কমন রুমের ফেসিলিটিস কী করো? বৃদ্ধি করার জন্য। তোমার স্কুলে কিন্তু কমন রুম আছে, এখন এটার কি করতে হবে? ইনক্রিজিং করতে হবে, বৃদ্ধি করতে হবে, ফেসিলিটিসগুলো বৃদ্ধি করতে হবে। সেই সম্পর্কে তোমরা একটা কি করবা? অ্যাপ্লিকেশন লিখবা হেডমাস্টারের কাছে। এই পাঁচটা তোমরা ভালো করে শিখে যাও, তাহলে তোমাদের ইনশাল্লাহ কমন আসবে। আর যারা ফরম্যাটটা চাও, অ্যাপ্লিকেশনের ফরম্যাট, স্টোরির ফরম্যাট, মানে সকল ফরম্যাট আমার থেকে চাও, তারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।